গিরিধারী তুমি কত রঙ্গ জানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো, ত্রিভঙ্গ মুরারি কত গোকুল নারী, ত্রিভঙ্গ মুরারি, ত্রিভঙ্গ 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 মুরারি কত গোকুল নারী, অন্তরে অনঙ্গ বানহানো, অন্তরে অনঙ্গ বানহানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো।
নমস্কার, সুর সঙ্গীত একাডেমির পক্ষ থেকে নতুন বছরের প্রত্যেকের শুভেচ্ছা জানাই। তো আজকে আমাদের এই চ্যানেল যে জায়গা থেকে আপনাদের কাছ থেকে সাড়া পাচ্ছি, তো সেই জায়গা থেকে আপনারা অবশ্যই চ্যানেল থেকে অতি সহজভাবে গানগুলো শিখতে পারছেন এবং আমি আশা করব আপনারা অবশ্যই আপনাদের বন্ধুদের শেয়ার করুন এবং চ্যানেলটিকে কন্টিনিউ সাবস্ক্রাইব করুন, যাতে আমি আরও আরও বিভিন্ন ধরনের ভ্যারাইটি গান আপনাদের অতি সহজভাবে শেখাতে পারি।
এই গানের স্কেলটা নিয়েছি অ্যাকচুয়ালি ডি শার্প, তো এটা একটা ভজন গান। তো সেই জায়গা থেকে যারা ভজন প্রিয়াসী লোক, আশা করি আপনারা অতি সহজভাবে এই গানটা শিখতে পারবেন। তো আপনারা যে যে স্কেলে গানটা শিখছেন অবশ্যই সেই স্কেল থেকে তুলতে পারবেন, আপনারা দেখতে থাকুন। তাহলে আমি এই স্কেলের প্রথম সা নিয়েছি, এটা নিচের সা, উপরের সা হচ্ছে আপনার এটা। তো সেই জায়গা থেকে দেখতে থাকুন।
গিরিধারী তুমি কত রঙ্গ জানো,
গা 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 মা পা মা গা রে সা রে গা, গা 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 মা পা মা গা রে সা রে গা। তাহলে এই স্কেলে দেখুন সমস্তটাই শুদ্ধ, অর্থাৎ আপনারা যে যে স্কেলে শিখছেন সেখানে সমস্তটাই শুদ্ধ লাগাবেন।
ত্রিভঙ্গ মুরারি সানি পা সা সা, ত্রিভঙ্গ মুরারি কত গোকুল নারী, কত গোকু, তাহলে গা মা পা মা পা মা গা, সা নি পা সা সা গা মা পা মা পা মা গা, অন্তরে অনঙ্গ,
তাহলে এক জায়গাতেই রইল, তাহলে এটা হচ্ছে কি শুদ্ধ ধা।
তাহলে অন্তরে অনঙ্গ বানহানো,
ধা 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 নি ধা পা মা পা মা গা, শুধু এই ক্ষেত্রে লাগছে কড়িমাটা লাগছে। তাহলে ধা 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 নি ধা পা মা পা মা গা, তাহলে দুটো, তাহলে কড়িমা শুদ্ধ মা, তাহলে এইটাই পার্থক্য হচ্ছে। অন্তরে অনঙ্গ বানহানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো, গিরিধারী তুমি কত, তাহলে লাস্টের অংশটা আপনারা লাগাবেন, গিরিধারী তুমি কত রঙ্গ জানো। তাহলে গা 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 মা গা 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 মা পা ধা পা মা গা রে সা, গিরিধারী তুমি কত রঙ্গ জানো, গা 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 মা পা ধা পা মা গা রে সা। তাহলে সেকেন্ড স্টেপে নিয়ে যাচ্ছি। মুরলীর সংকেত সুরে শ্রীমতীর মন মধুপুরে, তাহলে মুরলীর, তাহলে গা পা নি, তাহলে এখানে লাগছে মুরলীর গা পা নি নি সা রে নি সা নি সা নি সা নি, তাহলে মুরলীর সংকেত সুরে শ্রীমতীর মন মধুপুরে, তাহলে শ্রীমতীর ধা ধা নি ধা পা মা পা মা গা মা পা, আবার পাতে উঠবে শ্রীমতীর মন মধুপুরে মুরলীর সংকেত সুরে শ্রীমতীর মন মধুপুরে যমুনারি কুলে কুলে, তাহলে এইখানে একটু এ হচ্ছে যমুনারি কুলে কুলে, তাহলে আমি লাগালাম কি নি কমলনি, যমুনারি কুলে কুলে ধা ধা নি ধা পা পা ধা ধা নি ধা পা পা যমুনারি কুলে কুলে সেই সুরে দুলে দুলে নি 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 সা নি ধা, দুটো নি লাগছে, তাহলে কমল নি শুদ্ধ নি, তাহলে নি নি এটা শুদ্ধ নি, নি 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 সা নি ধা সেই সুরে দুলে দুলে, দ্বিতীয়বার যমুনারি কুলে কুলে সেই সুরে দুলে দুলে, তাহলে এখানে চলে এলো সেই সুরে দুলে দুলে যমুনারি কু যমুনারি কুলে কুলে সেই সুরে দুলে দুলে, তাহলে গা রে গা পা পা, দ্বিতীয়বার কুল ভাঙা কুল ভাঙা বানো হানো কুল ভাঙা বানোহা, কুল ভাঙা, তাহলে নি নিসা, কুল ভাঙা বানোহা, নি নিসা সা নি ধা পা, পা ধা পা মা পা ম গা রে গা মা পা, পা ধা পা মা পা ম গা রে গা মা পা। তাহলে কুল ভাঙা বানো হানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো।
তাহলে থার্ড স্টেপটা হুবহু আমি যে অন্তর অংশটা অর্থাৎ সেকেন্ড স্টেপটা শোনালাম হুবহু একই সুর, শুধু কথাগুলো আলাদা। তাহলেও দেখিয়ে দিচ্ছি।
অকারণে রাখালের রাজা, অবলারে মনে দাও সাজা। অকারণে রাখালের রাজা, অবলারে মনে দাও সাজা। সেই সাজা দিয়ে দিয়ে মথুরারি রাজা হয়ে, সেই সাজা দিয়ে দিয়ে মথুরারি রাজা হয়ে বিনা দোষে প্রাণ হানো। গিরিধারী তুমি কত রঙ্গ জানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো।